তেলের পাম্পের জন্য নির্ধারিত স্থান নির্বাচনে সবদুল মোল্লার নাতি Sabuj Ahmed.
আর আমি গেলাম পালাম না, তুই চলে আসলি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক,
সাইনবোর্ড বাঁধার কাজে সহযোগিতা করতেছে হাসান।
কাজ চলতেছে।
হাসান একটা হাই দাও।
হাই
খোরশেদ গর্ত করতেছে, খোরশেদ, খোরশেদ একটা হাই দাও।
হাই।
আচ্ছা, আমরা এই যে মূলত এই জায়গাটায় আমরা তেলের পাম্প দেব। তেলের পাম্পটা সাইনবোর্ডটা বানাইছি, এই যে তেলের পাম্পের জন্য নির্ধারিত স্থান। আমরা ঘটনা হইতেছে অনেকেই অনেক ধরনের কথা বলছে, তেলের পাম্প দিতে প্রায় 1 কোটি টাকা লাগবে। এখন কেউ টাকা দিয়ে কিছু বলে না, সবাই শুধু ভয় দেখায় যে 1 কোটি টাকা লাগবে, এই কোটি টাকা লাগবে, 1.5 কোটি টাকা লাগবে, কিন্তু কেউ কোনো সময় বলে না যে এই লাইনটা করলে ভালো হবে।
ভাই দে দে, ভালো হবে না, দে,
সবাই শুধু ভয় দেখাতে আসে। তো এবার ঝুঁকি নিলাম বড় একটা কাজের, যা হয় হবে।
যা হয় হবে।
তেলের পাম্পের টাকা কোথায় পাচ্ছি? টাকা কই পাইতেছি রে?
টাকা টাকা আমাদের টাকা না থাকলে আমরা কি এটা করি নাকি?
হ্যাঁ, টাকা কই পাবো হাসান?
টাকা টাকা জোগাড় করে ভর্তি, তাই কি আমাকে
হ্যাঁ ভূতি খোরশেদ টাকা কনে পাবো রে?
আরে ভাই, চাহা চাহা এল্লাই চলে আসবি মনে করেন, এল্লাই চলে আসবি মানে আপনি এই
এলাই চলে আসবি না?
টাকাই আমাদের কাছে
যে টানাইছেন আর মনে করেন যে এল্লাই চলে আসবি, আপনার চিন্তা করা লাগবে না। আর যদি না করতেন তাহলে চিন্তা আসতো বেশি।
আচ্ছা, এই হইতেছে কথা, এইটাই হইতেছে কথা।
টেনশনের কোনো প্রয়োজনই নেই,
এই কথাগুলোই অনেকে বলে না। তো
টেনশনের কোনো প্রয়োজনই নাই।
মূলত আমি ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে প্রায় প্রায় কোটির কাছাকাছি টাকা ইনকাম করে ফেলাইছি। আর আমার কন্টেন্ট ক্রিয়েট এবং ফেসবুক এবং ইউটিউবে যেই টাকাগুলো ইনকাম করছি এখন থেকে আরও 7-8 বছর আগে, 4-5 বছর আগে, যারা এখন ইনকাম করতেছে তারা তখন শুরুই করে নাই, তারা অনেকে জানেই না যে ইনকাম করা যায়।
আমি শুটিং করতেছি, শুটিং পরে ফোন দেবো। রাখ রাখ রাখ, শুটিং করতেছি।
তখন আমি এই পথে ইনকাম করছি।
হ্যাঁ শুটিং করতেছি, রাখ রাখ, ভিডিও দেখা মানে।
তো অনেকেই আসলে টাকার হিসাব চায় যে আমি টাকা কই পাই বা এত টাকা কিভাবে কি, সেগুলো এলাকার পাতি নেতা, হ্যাঁ ঠিক
কি ভাবে? হ্যাঁ ঠিক ঠিক,
ঠিক ঠিক
না?
হ্যাঁ ঠিক।
ঠিক,
তো এলাকার পাতি নেতাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে সেই টাকার হিসাব আমাদের ব্যাংকে আছে এবং ফেসবুক ইউটিউবের পে আউট হিসাব করলে বের হয়ে যাবে, 1 টাকার হিসাব আছে।
ব্যাংকে আছে, ব্যাংকে। ঠিক,
তো এত চিন্তা আমার নিয়ে এত চিন্তা আপনাদের করতে হবে না।
আমার চিন্তা আমি করবানি।
এলাকার পাতি নেতাদের যে যার কাজ করতে থাকেন, সামনের দিকে এগোতে থাকেন, কি ঠিক আছে না? তাহলে রাখি আপাতত, পরে আমরা কাজের আপডেট দেব। এই জায়গাটা অবশ্য গর্ত, বিশাল একটা গর্ত, এই গর্ত ভরে তারপরে আমাদের সামনের দিকে আগাইতে হবে।
সে কি?
এত টাকা।